আমেরিকার পেনসিলভানিয়ায় নির্বাচনী সমাবেশে বক্তৃতা দেওয়ার সময় সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপর বন্দুক হামলা চালানো হয়েছে। এই ঘটনায় তিনি সামান্য আঘাত হয়েছেন বলে জানানো হয়েছে। এছাড়া সন্দেহভাজন হামলাকারী সহ দুজন নিহত হয়েছেন। ঘটনাস্থলের এক ভিডিওতে দেখা যায়, ট্রাম্পের ডান কান গড়িয়ে রক্ত পড়ছে। স্থানীয় সময় শনিবার সন্ধ্যা সোয়া ৬টার দিকে নির্বাচনী জনসভায় বক্তব্য দিচ্ছিলেন ট্রাম্প। তখনই এই হামলার ঘটনা ঘটে। ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য দেওয়ার সময় হঠাৎ ট্রাম্পকে লক্ষ্য করে গুলি ছোড়া হয়। বসে পড়েন তিনি। তার সমর্থকরা চিৎকার করতে থাকেন। ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেছেন, আমাকে একটি বুলেট দিয়ে গুলি করা হয়েছে, যা আমার ডান কানের উপরের অংশে বিদ্ধ হয়েছে। অনেক রক্তক্ষরণ হয়েছে। গুলির আওয়াজ হওয়ার সময় ট্রাম্প ডান কানে হাত দিয়ে ডান কান চেপে ধরেন। তার লাল মেক আমেরিকা গ্রেট এগেইন লেখা টুপিটি মাথা থেকে ছিটকে যায়। এজেন্টরা তাকে অপেক্ষারত গাড়িতে নিয়ে যান। সিক্রেট সার্ভিস এজেন্সির কর্মী এবং ট্রাম্পের জনসভায় অংশগ্রহণকারীরা জানিয়েছেন, পেনসিলভানিয়ায় বাটলারের এই হামলার পর ট্রাম্প এখন নিরাপদে আছেন। ট্রাম্পকে লক্ষ্য করে গুলি চালানো বন্দুকধারীর পরিচয় এবং কী উদ্দেশ্যে তিনি এই হামলা চালিয়েছেন তা তাৎক্ষণিকভাবে জানা যায়নি। নেতৃস্থানীয় রিপাবলিকান এবং ডেমোক্রেটরা এই সহিংসতার নিন্দা করেছেন। বাটলার কাউন্টি জেলা অ্যাটর্নির বরাত দিয়ে ওয়াশিংটন পোস্টের একজন সাংবাদিক সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেছেন, জনসভায় অংশ নেওয়া একজন শ্রোতা মারা গেছেন এবং আরেকজনের অবস্থা গুরুতর।
Kind of to the right of me in the bleachers, took a gunshot wound to the head, was killed. I don't know exactly where she was in the bleachers. I think she was either behind me or to the right of me. She got around she got hit in the forearm and hand, it looked like. But she was wounded. She wasn't killed.
আসন্ন ৫ নভেম্বর আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনের ভোট হবে। এমন মুহূর্তে রিপাবলিকান প্রার্থী ট্রাম্পের উপর হামলার ঘটনা রাজনীতির মাঠে উদ্বেগ বাড়ালো। হামলার পর দেওয়া এক তাৎক্ষণিক প্রক্রিয়ায় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, আমেরিকায় এ ধরনের সহিংসতার কোনো স্থান নেই। আমি কৃতজ্ঞ যে তিনি নিরাপদে আছেন এবং ভালো আছেন।
I knew they were close, and then when I saw someone get hit and go down, that's when I knew it was probably serious, the event. I saw Donald Trump get hit. It looked like he had, look, you know, he was either, I was